মৎস্যজীবীদের সুবিধার্থে সমুদ্র সাথী প্রকল্প, আবেদন কিভাবে? টানা একষট্টি দিন সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি থাকে। পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকে। এই সময় মৎস্যজীবীদের সুবিধার জন্য এই সমুদ্র সাথী প্রকল্প। এ কারণে এই দুই মাস সমুদ্রে মাছ ধরতে যেতে পারে না মৎস্যজীবীরা। এ সময়ে চরম সমস্যার মধ্যে পড়েন তারা। তাদের সুবিধার জন্য একটি নতুন প্রকল্প ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের নাম সমুদ্র সাথী দু হাজার চব্বিশ। সুবিধা পাওয়ার যোগ্যতা: যারা এই প্রকল্পের সুবিধা পেতে চাইছেন তাদের কিছু শর্ত মানতে হবে। সমুদ্র সাথী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদনকারীর বয়স একুশ বছরের বেশি হতে হবে। এছাড়াও একটি পরিবার থেকে মাত্র একজন এই সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন। আবেদনকারীরা মৎস্য মৎস্যজীবীদের পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটে জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সঙ্গে কী লাগবে? সমুদ্র সাথী প্রকল্পের সুবিধার জন্য যারা আবেদন করবেন তাদের ফর্মের সঙ্গে voter card, Aadhaar card, bank অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। অবশ্যই দিতে হবে মৎস্যজীবী রেজিস্ট্রেশন কার্ড। আবেদনকারী মৎস্যজীবীর অবশ্যই মৎস্যজীবী রেজিস্ট্রেশন কার্ড থাকতে হবে এবং সেই কার্ডে উল্লেখ থাকতে হবে মৎস্যজীবীটির পেশা একজন সামুদ্রিক মৎস্যজীবী। কেবলমাত্র সামুদ্রিক মৎস্যজীবীরাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।